থামুন, ভিডিওটা স্কিপ করার আগে শুধু ক্যালেন্ডারটা একবার দেখুন। আজ ষোলো ফেব্রুয়ারি, আর ঠিক দুই দিন পর আকাশে উঠবে রমজানের চাঁদ। মাত্র আটচল্লিশ ঘণ্টা। আপনার শপিং হয়তো শেষ, ফ্রিজে হয়তো বাজার ভর্তি, কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, যে অন্তরে আল্লাহর রহমত আসবে সেই অন্তরটা কি রেডি করেছেন, নাকি সেখানে এখনও দুনিয়ার জঞ্জাল আর হিংসা জমে আছে? প্রিয় দর্শক, আমরা এমন এক অদ্ভুত ঘোরের মধ্যে আছি যেখানে রমজান আসছে আর যাচ্ছে, কিন্তু আমাদের কপাল ফিরছে না। আজকের ভিডিওতে কোনো লম্বা ওয়াজ নেই, কোনো থিওরি নেই। আমি শুধু তিনটি ইমার্জেন্সি অ্যাকশন বা জরুরি কাজের কথা বলবো। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই তিনটি কাজ যদি আপনি না করেন, তবে লিখে রাখুন, এই রমজানেও আপনি হেরে যাবেন, গ্যারেন্টি। দেরি না করে মিলিয়ে নিন আপনার ইমার্জেন্সি চেকলিস্ট।
لا إله إلا الله، لا إله إلا الله.
প্রথম ইমার্জেন্সি কাজ, ব্রেইন ডিটক্স। শয়তানকে তো রমজানের শিকল দিয়ে বাঁধা হবে, কিন্তু আপনার পকেটের এই শয়তানের কি হবে? গত এগারো মাস ধরে আমরা রিলস, শর্টস আর স্ক্রোলিং করে আমাদের ব্রেনের ডোপামিন সিস্টেমকে একেবারে ধ্বংস করে ফেলেছি। আমাদের মনোযোগ এখন একটা গোল্ড ফিশের চেয়েও কম। এই অশান্ত আর ক্লান্ত ব্রেন নিয়ে যখন আপনি তারাবিতে দাঁড়াবেন, আপনার মন কি টিকবে? কক্ষনই না। মন পড়ে থাকবে মোবাইলের স্ক্রিনে। তাই আজ এই মুহূর্তেই আপনার ফোন ক্লিন করুন। যেসব অ্যাপ আপনার সময় খায়, যেসব পেজ আপনাকে দুনিয়ামুখী করে, সেগুলো আনইনস্টল করুন। আগামী এক মাসের জন্য টিকটক, গেমিং অ্যাপ বা অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়াকে বিদায় জানান। নিজেকে প্রমিস করুন, আগামী তিরিশ দিন আমার স্ক্রিন টাইম হবে আল্লাহর জন্য, দুনিয়ার জন্য নয়। আপনার ব্রেনকে একটু শান্ত হতে দিন, তবেই সে কোরআনের স্বাদ পাবে। দ্বিতীয় ইমার্জেন্সি কাজ, অন্তর পরিষ্কার করুন। এটি সবচেয়ে ভয়ঙ্কর একটি পয়েন্ট, একটু মন দিয়ে শুনবেন। হাদিসে পরিষ্কার বলা আছে, আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করেন, কিন্তু যার অন্তরে অন্যের প্রতি হিংসা বা বিদ্বেষ আছে তাকে আল্লাহ ক্ষমা করেন না। আপনার মনে যদি কোনো আত্মীয়, বন্ধু বা প্রতিবেশীর প্রতি জেদ, রাগ বা হিংসা জমে থাকে, তবে মনে রাখবেন, ছিদ্রওয়ালা বালতিতে যেমন পানি জমে না, হিংসুক হৃদয়েও রমজানের রহমত জমে না। আপনি সারাদিন না খেয়ে রোজা রাখবেন ঠিকই, কিন্তু দিন শেষে আপনার ঝুলি শূন্যই থেকে যাবে। তাই ইগো বা অহংকারকে আজই গলা টিপে ধরুন। যার সাথে আপনার কথা বন্ধ, এখনই তাকে একটা মেসেজ দিন, ভাই, সামনে রমজান, আমি তোমাকে আল্লাহর জন্য মাফ করলাম, তুমিও আমাকে মাফ করে দিও। বিশ্বাস করুন, এই একটা ছোট্ট মেসেজ আপনার বুকের বিশাল পাথর নামিয়ে দেবে। আপনি সেজদায় গিয়ে যে প্রশান্তি পাবেন তা আগে কখনো পাননি। আগে পাত্র পরিষ্কার করুন, তারপর রহমত ঢালুন।
তৃতীয় এবং শেষ কাজ, মাস্টার গোল সেট করা। রমজানে আমরা অনেক কিছু করতে চাই, খতম দেব, তাহাজ্জুদ পড়ব, দান করব। সব চাইতে গিয়ে শেষমেশ কিছুই হয় না। পাঁচ ছয় দিন পর সব রুটিন ভেঙে যায়। তাই এই আটচল্লিশ ঘন্টার মধ্যে মাত্র একটি মাস্টার গোল সেট করুন। নিজেকে প্রশ্ন করুন, এই রমজান থেকে আমি আসলে কি অর্জন করতে চাই? হতে পারে সেটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া, হতে পারে মিথ্যা কথা বলা পুরোপুরি ছেড়ে দেওয়া, অথবা অর্থসহ কোরআন শেষ করা। যে কোনো একটি সুনির্দিষ্ট গোল ডায়েরিতে বড় বড় করে লিখে রাখুন। এই একটি লক্ষ্যই হবে আপনার এবারের রমজানের মূল মিশন। প্রিয় ভাই ও বোন, সময় কিন্তু কারো জন্য থেমে নেই। ঘড়ির কাঁটা টিকটিক করে এগিয়ে যাচ্ছে। কে জানে, দু হাজার ছাব্বিশের এই রমজানই হয়তো আপনার জীবনের শেষ রমজান। হয়তো আগামী বছর এই সময় আপনার নামের আগে মরহুম লেখা থাকবে। তাই এই সুযোগ হেলায় হারাবেন না। আজই ফোন ক্লিন করুন, হৃদয় পরিষ্কার করুন এবং গোল সেট করুন। আপনার এবারের রমজানের মাস্টার গোল কি? কমেন্টে শুধু সেই একটি লক্ষ্যের কথা লিখে যান। আমরা সবাই সবার জন্য দোয়া করব। ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনকেও জাগিয়ে তুলুন। আল্লাহ আমাদের সবাইকে রমজানের রহমত লুটে নেওয়ার তৌফিক দিন। আমিন।
Ibrah Whisperer.